হ্যালো ভিউজার বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ আজ আমরা ফাঁকা মাঠে এসেছি একটা প্রতিযোগিতা করতে। এই প্রতিযোগিতা হচ্ছে এই যে সামনে পুকুরটা দেখছো, এই পুকুরে লাফ মারবে, যে বেশি লাগে লাফ মানে যে বেশি লাফাতে পারবে সেকে একটা পুরস্কার দেওয়া হবে। তাকে একটা ভালো পুরস্কার, মোটামুটি 10,000 টাকা দামের পুরস্কার দেওয়া হবে। তো এদেরকে জিজ্ঞেস করলি তারা কতটা মোটিভেশন হয়েছে এই ভিডিওটা করতে আর এই প্রতিযোগিতার নাম লেখাতে। তো তুমি বলো, এই ভিডিওটা তুমি করে মানে টাকাটা যেটা পাবা সেটা তুমি কি করবা?
আমি মোবাইল কিনবো, মোবাইলের বিশাল শখ।
তো তোমাকে মনে হয় যে তুমি সবার ফার্স্ট হতে পারবা?
হ্যাঁ।
তো ঠিক আছে, পরের জনকে দেখে নি। তুমি এই প্রতিযোগিতায় নাম দিয়েছো, যে প্রাইজটা পাবা সেটা তুমি কি করবা?
আমি একটা মোবাইল কিনবো।
কি মোবাইল নেবা তুমি?
আমি একটা ভালো মোবাইল নেব।
কারণ তুমি কি মনে হয় যে এই প্রতিযোগিতায় তুমি ফার্স্ট হতে পারবা?
হ্যাঁ।
এখানে তিনজনের কম্পিটিশন, তিনজনের মধ্যে একটাই পুরস্কার পাওয়া যাবে, সেটা হচ্ছে যে ফার্স্ট হবে। তো এখানে সব থেকে একটা বড় ম্যানকে জিজ্ঞেস করে নি, তিনি পালিয়ে বেড়াচ্ছে, মনে হয় ইনি সব থেকে আগে যাবে। তো তোমার কি মনে হয় তুমি যে এই প্রতিযোগিতায় যদি ফার্স্ট হও, যে প্রাইজটা পাবা তুমি, সেই প্রাইজটা তুমি কি করবা?
ভাই,
আমার একটা গাড়ি কেনার শখ আছে।
কি গাড়ি নেবা তুমি?
রয়্যাল রয়্যাল
গাড়ি না তোমার শখ আছে, তোমার কি মনে হয় যে যে টাকাটা তুমি প্রাইজ পাবা সে টাকাটা তুমি একটা গাড়ি কিনে নিতে পারবা? তোমার মনে হয়? তাহলে তুমি কি অবশ্যই ফার্স্ট হতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
তো ঠিক আছে, আমরা আমাদের খেলা প্রতিযোগিতা শুরু করছি। তো তোমরা সবাই লাইন হয়ে দাঁড়িয়ে যাও। আমি যখন এক, তো আমরা প্রতিযোগিতা চালু করার আগে প্রথম জনের নাম জিজ্ঞেস করলি, তোমার নামটা কি?
আমার নাম শামীম শেখ।
তো ঠিক আছে, তুমি খেলাতে রেডি হয়ে যাও, তোমার এবার হবে চালু স্টার্ট। তো তারপরে জনকে জিজ্ঞেস করে নি আমরা, তোমার নাম কি?
রিয়াজ শেখ।
তোমার নাম?
মিরাজ মন্ডল।
তো এখানে তিনজন আছে, একজনের নাম শামীম শেখ, একজনের নাম রিয়াজ শেখ, একজনের নাম মিনাজ মন্ডল। তো প্রতিযোগিতা প্রথমে আছে শামীম শেখ, তুমি চালু করো। উনি পেরেছে, দ্বিতীয় জন আসার জন্য তৈরি হও, চলে এসো। রিয়াজ শেখ এই মুহূর্তে শামীম শেখের থেকে একটু এগিয়ে আছে, এবার কি পারবে? মিনাজ শেখ একটা ভালো মোবাইল কেনার স্বপ্ন আছে, দেখা যাক। ও এই মুহূর্তে সবার থেকে ভালো লাফিয়েছে মিনাজ শেখ। সে ওপরে এলে পরে তাকে একটা মানে তার একটা ইন্টারভিউ নেওয়া হবে, তারপরে তাকে তোমাদের প্রথম প্রতিযোগিতা জিজ্ঞেস করে নেবো তার খেলাটা খেলে তাকে কেমন লেগেছে, তার মোটিভেশনটা কেমন। তো তোমার খেলাটা খেলতে তুমি ফার্স্ট হয়েছো, তো তোমার কেমন লাগছে?
আমাকে ভালোই লাগছে।
তুমি যে পুরস্কারটা পাবা অবশ্যই তুমি মোবাইল কিনবা, তো কি মোবাইল নেবা তোমার স্বপ্ন?
হ্যাঁ।
এখন
তো ঠিক আছে, আমরা দ্বিতীয় প্রতিযোগিতার কাছে চলে এসেছি, যে শামীমের থেকে একটু এগিয়ে ছিল।
আমি এই ভিডিওতে
তো তুমি যে হেরে গেছো খেলাটাতে, তোমার অবশ্য দুঃখের বিষয়, তো তুমি কি মনে হচ্ছে তোমার?
আমার হেরে গেছি, খুব খারাপ লাগছে। আর পরের ভিডিওতে আমি চেষ্টা করব।
অবশ্যই তোমার দুঃখের কোনো বিষয় না, তুমি অবশ্যই পারবে, 10,000 টাকা কিনে দেবো, সমস্যা নেই। তো তোমার কি মনে হচ্ছে?
হেরে গেছি, পরের ভিডিওতে জিতবো।
তো ঠিক আছে, এই পর্যন্ত আমাদের ভিডিওটা। সব ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।
তো গাইস, এই দেখতে পাচ্ছ আকাশ।